হ্যালো এভরিওয়ান, সকলকে আমার আরেকটি নতুন ব্লগে স্বাগত। আজ সকাল সকাল না, একটু বেলা করেই ব্লগটা শুরু করছি। অনেকগুলো কুর্তি জড়ো হয়েছিল যেগুলো সেলাই করতে হবে, আর এদিকে অনেকগুলো নাইটিও জড়ো হয়েছিল, সব নিয়ে বসে পড়েছি। একে একে নাইটিগুলো সেলাই করে নিয়েছি, এবার কুর্তিগুলো সেলাই করছি। তাহলে আমি সেলাইটা করে নিই। আজ নেক্সট ডে সকালবেলা আবার দেখা হচ্ছে। কালকে ফোনে চার্জ ছিল না, তাই আর ভিডিও করতে পারিনি। পুজো দেওয়া হয়ে গেল আমার, আর আজকে রান্না বান্না হয়ে গেছে। এদিকে আছে ঘাটি তরকারি, সব সবজি দিয়ে একটা তরকারি করেছি। সকালের খাওয়া হয়ে গেছে একবার, তার জন্য আর এতটুকু আছে, এটা দিয়ে বিকালে খাবো। আর এদিকে ডাল আছে, সকালের খাওয়ার পর যা বেঁচেছে তা দিয়ে বিকালবেলা হয়ে যাবে। এদিকে আবার ভাত বসিয়ে দিয়েছি, ভাত অল্প অল্প করেই করছি তিন বেলা। আর সকালের খাওয়া দাওয়ার পর যা বাসন ছিল মাজা হয়ে গেছে। স্নানের পর জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলোই এখন মেলতে চলে এসেছি। মেলে দিয়ে যাই, তাহলে বেলা থাকতে শুকিয়ে যাবে। আকাশে রামধনু উঠেছে, ওই যে হালকা দেখা যাচ্ছে, পুরোটা দেখাতে পারছি না, বৃষ্টি পড়ছে। আর এই দিকে ওপরের ছাদে যেতে পারলে পরিষ্কার ভালো মতো দেখা যেত, কিন্তু নেমেছে বৃষ্টি। এই যে পুরো বৃষ্টি হচ্ছে। এই দিকের আকাশটাও দুর্দান্ত লাগছে। এত সুন্দর রামধনুটা উঠেছিল, বৃষ্টির কারণে ঠিক মতো শান্তি মতো দেখতেও পারলাম না। আর এত বৃষ্টি নেমেছে তার জন্য পুরো আকাশ মেঘে মেঘ হয়ে গেছে, কালো মেঘে ঢেকে গেছে এই সাইডটা। সে গাছগুলোতে জল দিয়ে ঘরে যাই, লাইনও নেই, ঘরে গিয়ে করবোই বা কি, অন্ধকার হয়ে আছে ঘর, থেকে পরে যাব ঘরে। যাই গাছগুলোতে জল দিয়ে নিই।
সন্ধ্যা লেগে যাবে, তার আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে ঘর মুছেছি, কিন্তু তবুও বালি বালি লাগছে। ছেলেকে টিফিন করে দিচ্ছি। টিফিনে আজকে চাউ চাউ, শুধু আলু দিয়ে খেতে চাইলো, তাই শুধু আলু দিয়েই করে দিচ্ছি। আমার চাউ চাউটা আগেই নামিয়ে নিয়েছি। আমি সস আর হচ্ছে সোয়া সস দিয়ে খাবো না দেখে, আর অভ্রকে সস আর সোয়া সস দিয়ে মাখা মাখা করে করে দিলাম। না মেয়োনিজ দিব না, আর ধর জল পরে ভর, ঘরে খাওয়ার জন্য আছে আপাতত।
Thank you.
Welcome.
দেখি মনে হচ্ছে হবে।
খেয়ে নিই, খেয়ে আটা মাখবো। আটা মেখে রেখে টুকটাক কয়েকটা কাজ সেরে তারপর রুটি করতে চলে এসেছি। আজকে রাত্রে রুটিই খাওয়া, সবাই রুটিই খাবে। রুটি করতে করতে অভ্র পাপারও দোকান থেকে চলে এসেছে, তাই চা করে নিলাম। চা খেয়ে তারপরে রাতের খাওয়া দাওয়া। তাহলে ব্লগটা আজকে এই অবধি। খুব শিগগিরই দেখা হবে অন্য আরেকটি ব্লগে।